তো এখন আমার ব্যাটারিটি কিন্তু চার্জ হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাত্র 30 টাকা দিয়ে একটি ব্যাটারি চার্জার তৈরি করে দেখাবো, যে চার্জারটি দিয়ে আপনারা বাড়িতে থাকা 3.7 ভোল্টের যে ল্যাপটপের ব্যাটারিগুলো রয়েছে সেগুলো খুব সহজে চার্জ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিও শুরু করি।
তো ব্যাটারি চার্জারটি তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি প্লাস্টিকের শিট নিয়ে নিতে হবে। এবার দুটি ব্যাটারি পিন নিতে হবে, যেগুলো আপনারা বিভিন্ন টয় কিংবা গাড়িতে পেয়ে যাবেন। আর একটি লাগবে ইউএসবি চার্জিং পোর্ট, 2 পিস তার। তো এই কয়েকটি জিনিস দিয়ে আমরা আজকে চার্জারটি তৈরি করব। আর এই ব্যাটারিগুলোই কিন্তু আমরা আজকে চার্জ করব চার্জারটি তৈরি করে। তো প্রথমে আমি একটি ব্যাটারি নিয়ে নেব, যে ব্যাটারি মাপে আমাদের এই প্লাস্টিকের টুকরোটি কাটতে হবে। তো সেই জন্য ব্যাটারিটি বসিয়ে নিলাম। তো ব্যাটারি থেকে কিছুটা অংশ বাড়তি আমাদের রাখতে হবে, যাতে আমরা ব্যাটারি পিনগুলো সেখানে বসাতে পারি। তো দেখুন এখানে কিন্তু আমি এইদিকে একটু রেখে দিলাম, আর এদিকেও কিন্তু মানে এই পাশেও কিন্তু আমি একটু জায়গা রেখে দেবো, যাতে ব্যাটারি পিনগুলো এখানে আমি বসাতে পারি। তো এই মাপে কিন্তু আমি প্লাস্টিকের টুকরোটি কেটে নেব। তো এখানে আমি 4 পিস প্লাস্টিকের টুকরো কেটে নিয়েছি। এক এক করে এখন আমি এগুলো সুপার গ্লু আটা দিয়ে আটকে ফেলবো। আপনারা চাইলে এখানে গ্লু ব্যবহার করতে পারেন। আমি এখানে দুপাশে দুটো প্লাস্টিকের টুকরো কিন্তু অনেক ভালোভাবে সুপার গ্লু আটার সাহায্যে আটকে নিয়েছি। তো এখন আমাকে এখানে দুপাশে দুটো গ্যাপ কাটতে হবে, যাতে আমরা এখানে ব্যাটারি পিনটা ঢোকাতে পারি। তো এখানে আমি কাটারের সাহায্যে কিন্তু দুপাশে দুটি গ্যাপ কেটে নিয়েছি। তো এখন আমাকে কি করতে হবে, দুপাশে দুটো প্লাস্টিকের টুকরো দিয়ে এখানে বন্ধ করে দিতে হবে। সেমভাবে আপনারা এভাবে আটকে তারপর কেচের সাহায্যে বাড়তি অংশটুকু কেটে ফেলবেন এখান থেকে। তো আঠায় আমার হাত আটকে যাচ্ছে বারবার। এখন আমাদের ব্যাটারি কেসটি কিন্তু একদম তৈরি করা শেষ। এখন আমরা দেখবো এখানে ব্যাটারিটি ঢুকে কিনা। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু একদম ক্লিয়ারলি এখানে ঢুকছে। তো এখন আমরা এখানে জাস্ট ব্যাটারি যে পিনগুলো রয়েছে এই দুটো পিন আমরা এখন এখানে লাগিয়ে ফেলবো। আঠা দিয়ে সুন্দর করে দুটো পিনই আমরা এখানে দুপাশে দুটো লাগিয়ে ফেলবো। এখানে আমি দুটো ব্যাটারি পিন কিন্তু লাগিয়ে ফেলেছি, তার সাথে ট্যাপ দিয়ে আটকে নিয়েছি যাতে এটা আরও মজবুত হয়ে যায় এবং দেখতে সুন্দর হয়। তো এখন আমি এখানে ব্যাটারি বসিয়ে দেখি ব্যাটারিটি বসছে কিনা। তো দেখুন একদম পারফেক্টলি ব্যাটারিটি বসে যাচ্ছে। তো আমাদের কেসটি পুরোপুরি তৈরি করা শেষ। এখন আমরা এখানে যে ইউএসবি টাইপ সি পোর্টটি রয়েছে, মানে চার্জিং পোর্ট, সেটা আমি লাগিয়ে ফেলবো।
তো এখানে যে লাইন দেখতে পাচ্ছেন সামনের দিকে, এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাটারির। আর এখানে আমরা যে আমাদের ইউএসবি চার্জিং পোর্ট সেটা ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমরা এখানে কানেকশন করব। তো দুটি তারের সাহায্যে আমরা এই প্লাস মাইনাসে কানেকশন করে নেব প্রথমে। এরপর গ্লুর সাহায্যে এটা আমরা ভালোভাবে এখানে আটকে ফেলবো। তো এখানে গ্লুর সাহায্যে আমরা চার্জিং পোর্টটি ভালো করে আটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা কানেকশনও কিন্তু করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা গ্লুর সাহায্যে আটকে নিয়েছি। তো এখন দেখুন এখানে যে বাড়তি তার বের হয়ে আসছে, এখানে কিন্তু খারাপ দেখা যাচ্ছে এটা। তো এখানে আমরা ট্যাপের সাহায্যে এটাও কিন্তু আটকে ফেলবো সুন্দর করে, তাহলে এটা আরো ভালো দেখাবে। তো দেখুন আমরা এখানে ট্যাপ দিয়ে আটকে দিয়েছি, এখানে কিন্তু এটা অনেক ভালো দেখাচ্ছে। তো আমাদের চার্জারটি কিন্তু পুরোপুরি তৈরি করা শেষ। এখন দেখার পালা এটা সঠিকভাবে কাজ করছে কিনা। তো সেজন্য প্রথমে আমি একটি পাওয়ার ব্যাংক নিয়ে আসবো। তো এই পাওয়ার ব্যাংকটির সাহায্যে এটা আমি দেখবো চার্জ হয় কিনা। আর একটি ইউএসবি কেবল, তো আমি এখানে কানেকশন করে দিই, দেখা যাক এটা কাজ করছে কিনা। তো এখন আমি জাস্ট এটা এখানে ঢুকিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি নীল রঙের লাইট জ্বলে উঠেছে, এর মানে এটা কাজ করছে। এখন দেখার পালা এটা কি ব্যাটারি চার্জ করতে পারে কিনা। তো এখন আমি এখানে ব্যাটারি লাগিয়ে ফেলবো। তো এই ব্যাটারিটি এখন আমি এখানে লাগিয়ে ফেলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন রেড লাইট জ্বলছে, এর মানে এটা চার্জ হচ্ছে। তো চার্জ হয়ে গেলে কিন্তু এটা আবার গ্রিন হয়ে যাবে, মানে নীল রঙের যে লাইট সেটা আবার জ্বলে উঠবে। তো এটা কাজ করছে 100%। আর এই চার্জারটি কিন্তু ব্যাটারি থেকে একটু চার্জ খাবে না, যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু, কিংবা ব্যাটারি চার্জ ফুরিয়ে যাবে যেটার থেকে আপনি পাওয়ারটি দিয়েছেন, তখন কিন্তু এই ব্যাটারিটি চার্জ খাবে না। দেখুন আমি খুলে ফেলার পরে কিন্তু লাইটটি নিভে যাচ্ছে, কারণ ব্যাটারি কোনো পাওয়ার নিচ্ছে না এখান থেকে। দেখুন আবার লাগানোর পরে কিন্তু চার্জটি হচ্ছে। তো এখন আমার কাছে আরেকটি ব্যাটারি রয়েছে, সেটি ফুল চার্জ। তো সেটি আমি লাগিয়ে দেখব যে এটা আসলে ঠিকভাবে কাজ করছে নাকি এমনি শুধু চার্জ দেখাচ্ছে। তো এখন আমি এই ব্যাটারিটি লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো লাইট জ্বলেনি। এখন যখন আমি পাওয়ার দিলাম দেখুন এখানে কিন্তু আবারই নীল রঙের লাইটটি জ্বলে যাচ্ছে, এর মানে এটা ফুল চার্জ দেখাচ্ছে। তো একদম সঠিকভাবে কিন্তু চার্জারটি কাজ করছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারলি চার্জ হচ্ছে।
তো দেখতেই পারলেন বন্ধুরা, আমাদের ব্যাটারি চার্জারটি কিন্তু একদম 100-তে 100 কাজ করছে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি subscribe করে রাখুন, সবার আগে ভিডিও চলে যাবে আপনার কাছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।